My dear all nursing students, আজকে আমি লাইফ সায়েন্স থেকে 100টি কোয়েশ্চেন আলোচনা করছি। ওকে, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো তোমরা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখো। ওকে, এবং এই কোয়েশ্চেনগুলো অবশ্যই নোট করে নেবে, ঠিক আছে, যারা এক্সাম দেবে 2026-এ নার্সিং এক্সাম, ঠিক আছে। দেখো 1 নম্বরে কী লেখা আছে, কোষের পাওয়ার হাউস কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে বলা হয়, ঠিক আছে। 2 নম্বর কোয়েশ্চেন দেখো কী লেখা আছে, মানুষের দেহে মোট কোটি হাড় আছে, কোটি থাকে 206টি থাকে, সবাই জানো এটা ভালো করে। ওকে, দেখো নেক্সট দেখো, রক্তের পিএইচ মান কত? 7.4। ওকে, 7.4 এর পিএইচ মান ব্লাডের আমাদের। ওকে, দেখো নেক্সট দেখো, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন বলতো? 120 দিন, ঠিক আছে, বুঝতে পারলে? খুবই ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনগুলো, ঠিক আছে, সবাই নোট করবে। ওকে, দেখো নেক্সট দেখো, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড। এর কেমিক্যাল নাম কি হচ্ছে বলতো? Ascorbic acid. ওকে, দেখো নেক্সট দেখো, ডিএনএ এর সম্পূর্ণ নাম কি বলতো? Deoxyribonucleic acid. Clear? দেখো লেখা আছে, বুঝতে পারলে তোমরা। নেক্সট দেখো, মানুষের স্বাভাবিক রক্তচাপ কত বলতো? 120 থেকে 80 mm, বুঝতে পারলে? দেখো নেক্সট দেখো, রক্তকে লাল রং দেয় কোন উপাদান? হিমোগ্লোবিনে থাকা লোহা, বুঝতে পারলে? হিমোগ্লোবিনে থাকা লোহা রক্তকে লাল রং দেয়, বুঝতে পারলে? ক্লিয়ার তোমরা? নেক্সট দেখো, ইনসুলিন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? অগ্নাশয়। ইনসুলিন হরমোনটা অগ্নাশয় থেকে নিঃসৃত হয়। ক্লিয়ার, বুঝতে পারলে তোমরা? নেক্সট দেখো, মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ আছে? মানে থাকে চারটি, থাকে চারটি, বুঝতে পারলে? নেক্সট দেখো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোন উপাদান অপরিহার্য? ক্লোরোফিল, ক্লোরোফিল, বুঝতে পারলে তোমরা? ক্লিয়ারলি বুঝতে পারলে? দেখো নেক্সট পড়বো আমরা 12 নম্বর কোশ্চেন। দেখো নিচে কি লেখা আছে, মানব মস্তিষ্কের ওজন কত? আমাদের মাথার ওজন কত বলতো? 1.5 কেজি সামথিং থাকে, 1.5 কেজি। ওকে, তো 1.4 কেজি। ওকে, নেক্সট দেখো, শ্বেত রক্তকণিকার প্রধান কাজ কি? রোগ প্রতিরোধ করা, বুঝতে পারলে? রোগ প্রতিরোধ করা, বুঝতে পারলে? নেক্সট দেখো, কোন ভিটামিন সূর্যালোক থেকে পাওয়া যায়? আমরা সূর্য রশ্মি থেকে কোন ভিটামিন পাই? ভিটামিন ডি পাই, তোমরা এটা সবাই জানো। ওকে, নেক্সট দেখো, জেনেটিক্সের জনক কাকে বলা হয় বলতো? কাকে বলা হয়? গ্রেগর মেন্ডেলকে বলা হয়, ঠিক আছে। দেখো নেক্সট কি লেখা আছে, মানুষের দেহে সবচেয়ে বড় গ্রন্থি কি? লিভার বা যকৃৎ, সবাই জানো লিভার। ওকে, নেক্সট দেখো, নেক্সট পড়বো আমরা 17 নম্বর কোয়েশ্চেন, ম্যালেরিয়া রোগ কোন পরজীবী দ্বারা হয়? কি হয় বলতো? Plasmodium, plasmodium. Next দেখো, রক্তের গ্রুপ কয়টি বা কয় প্রকার? 4 প্রকার, এ, বি, এ বি এবং ও। আমার হচ্ছে ও পজিটিভ। ওকে, তোমাদের বলবে কার রক্তের গ্রুপ কি। ওকে, দেখো নেক্সট, কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? কিডনি, সবাই জানো কিডনি, আর আমাদের কিডনি দুটো থাকে। ওকে, বুঝতে পারলে তোমরা, ক্লিয়ার? নেক্সট দেখো, গ্যাসীয় বিনিময় কোথায় হয়? ফুসফুসে হয়, ফুসফুস, লাংস। গ্যাসীয়, গ্যাস কোথায় হয়? ফুসফুসে। গ্যাসীয় বিনিময় কোথায় হয়? ফুসফুসে। নেক্সট দেখো, থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? থাইরয়েড গ্রন্থি থেকে। ওকে, নেক্সট দেখো, হাড় ও দাঁত মজবুত করে কোন খনিজ পদার্থ? ক্যালসিয়াম। ক্যালসিয়ামই তো <laughs> মানে মজবুত করে, স্ট্রং করে হাড় মানে দাঁত আমাদের। ওকে, নেক্সট দেখো, মানব দেহে সবচেয়ে শক্ত পদার্থ কি? দাঁতের এনামেল, দাঁত। ওকে, নেক্সট দেখো, মানুষের দেহে সবচেয়ে বড় কোষ কোনটি বলতো? স্ত্রী ডিম্বাণু, ডিম্বাণু বা ওভাম মেয়েদের। ওকে, আর ছেলেদের স্পার্ম, এটা মনে রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো, আরএনএর পুরো নাম কি? রাইবো নিউক্লিক অ্যাসিড এর পুরো নাম, পূর্বরূপ কি? Ribo nucleic acid. Okay, next দেখো, 26 নম্বর কোয়েশ্চেন, মানুষের দেহে সবচেয়ে ছোট হাড় কোনটি বলতো? স্টেপিস, এটা কানে থাকে আমাদের। ওকে, নেক্সট দেখো, মানুষের দেহে সবচেয়ে বড় হাড় কোনটি বলতো? ফিমার, উরুর হাড় যেটাকে বলে ফিমার, জাং, যেটা জাঙে থাকে, জাং। ওকে, নেক্সট দেখো, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin K, vitamin K. Okay, vitamin K. Next দেখো, 29 নম্বর কোয়েশ্চেন, মানুষের স্বাভাবিক শরীরের তাপমাত্রা কত বলতো? ফারেনহাইটে থাকে 98.6 ডিগ্রি আর সেলসিয়াসে 36 ডিগ্রি সেলসিয়াস থাকে। ওকে, এটা মনে রাখবে ভালো করে। ওকে, নেক্সট দেখো, মানুষের দেহে কত শতাংশ জল থাকে? 60 থেকে 70% জল থাকে টোটালি আমাদের বডিতে। ওকে, নেক্সট দেখো, বংশগতির বাহক কি? ক্রোমোজোম, ক্রোমোজোম। ওকে, বংশগতির বাহক হচ্ছে ক্রোমোজোম। ওকে, নেক্সট দেখো, মানুষের দেহে কতটি ক্রোমোজোম থাকে? কটি থাকে বলতো? 46টি, 23 জোড়া। ওকে, নেক্সট দেখো, ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? রাতকানা হয়, রাতকানা হয় ভিটামিন এর অভাবে, ঠিক আছে, বুঝতে পারলে? নেক্সট দেখো, ভিটামিন B1 এর অভাবে কোন রোগ হয় বলতো? বেরি বেরি হয়, ঠিক আছে, বেরি বেরি। আর নেক্সট দেখো, 35 নম্বর কোয়েশ্চেন, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি হয়। স্কারভি কোথায় বলতো? দাঁতের মাড়িতে হয়। ওকে, আর নেক্সট দেখো, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয় বলতো? রিকেট, রিকেট। ওকে, আর বড় ধর হয় অস্টিওমেলেসিয়া, ছোট ধর রিকেট হয়। ওকে, নেক্সট দেখো, আয়োডিনের অভাবে কোন রোগ হয় বলতো? গলগণ্ড বা গয়টার, এটা থাইরয়েড গ্ল্যান্ডসে হয়। নেক্সট দেখো, পোলিও রোগ কোন ভাইরাসের দ্বারা হয়? পোলিও ভাইরাসের কারণেই হয় এটা। ওকে, নেক্সট দেখো, টিবি রোগ কোন ব্যাকটেরিয়া দ্বারা হয় বলতো? মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস এর দ্বারা হয় এটা, বুঝতে পারলে? নেক্সট দেখো, ডেঙ্গু রোগ কোন মশার মাধ্যমে ছড়ায়? এডিস মশা, এডিস মশা। ওকে, বুঝতে পারলে তোমরা? নেক্সট দেখো, রক্ত স্বল্পতা কোন উপাদানের অভাবে হয় বলতো? লোহা বা আয়রন, লোহার কারণে হয় এটা, বুঝতে পারলে?
পাচক রসে কোন অ্যাসিড থাকে বলতো? হাইড্রোক্লোরিক অ্যাসিড, HCl, ওকে, এটা থাকে আমাদের পাচক রসে। নেক্সট দেখো, মানুষের দাঁত কত প্রকার? 4 প্রকার, বুঝেছো? 4 প্রকার। ওকে, আমাদের মানুষের দাঁত কত প্রকার বলতো? 4 প্রকার। দেখো দেওয়া আছে, বুঝতে পারলে? নেক্সট দেখো, প্রাপ্তবয়স্ক মানুষের দাঁতের সংখ্যা 32টি, সবাই জানো। আর ছোটদের থাকে বলতো কতটি? বাচ্চাদের 300টি। ওকে, মনে রাখবে। নেক্সট দেখো, মানুষের চোখের রেটিনায় কি তৈরি হয়? প্রতিবিম্ব তৈরি হয়, ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট দেখো, দুধে কোন শর্করা থাকে বলতো? ল্যাকটোজ থাকে আমার দুধে, দুধে থাকে যেটা আমরা খাই। ওকে, ল্যাকটোজ, দুধে কোন শর্করা থাকে? ল্যাকটোজ, বুঝতে পারলে? নেক্সট দেখো, মস্তিষ্কের কোন অংশ স্মৃতি নিয়ন্ত্রণ করে? সেরিব্রাম, সেরিব্রাম, বুঝতে পারলে? নেক্সট দেখো, মানুষের শ্বাসনালীকে কি বলে? ট্রাকিয়া বলে, ট্রাকিয়া, ট্রাকিয়া, শ্বাসনালীকে। ওকে, নেক্সট দেখো, কোষের নিউক্লিয়াসে কি থাকে? জেনেটিক তথ্য, ডিএনএ থাকে। দেখো ডিএনএ থাকে, ডিএনএ। ওকে, নেক্সট দেখো, অ্যান্টিবডি তৈরি করে কোন কোষ? শ্বেত রক্তকণিকা, জানো তোমরা এটা? ওকে, শ্বেত রক্তকণিকা। নেক্সট দেখো, আলোর বেগ কত? আলোর বেগ কত? 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে। এর গতি দেখতে পাচ্ছ তো, আলোর গতি অনেক, 3 লক্ষ। নেক্সট দেখো, শব্দের বেগ কত বলতো? বাতাসে প্রায় 340 মিটার প্রতি সেকেন্ড। নেক্সট দেখো, মহাকর্ষীয় ত্বরণের মান কত? 9.8 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার। ওকে, নেক্সট দেখো, বরফের গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। ওকে, নেক্সট দেখো, জলের স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস স্ফুটনাঙ্ক। ওকে, নেক্সট দেখো, বিদ্যুৎ পরিবাহের একক কি? এম্পিয়ার, এম্পিয়ার, বুঝতে পারলে? নেক্সট দেখো, বলের একক কি? নিউটন, নিউটন। নেক্সট দেখো, শক্তির একক কি? জুল। শক্তির একক কি হচ্ছে বলতো? জুল। ওকে, দেখো বুঝতে পারলে, ক্লিয়ার? নেক্সট দেখো, ক্ষমতার একক কি বলতো? ওয়াট। ক্ষমতার একক হচ্ছে কি বলতো? ওয়াট। ওকে, নেক্সট দেখো, চাপের একক কি? Pascal, Pascal. Next দেখো, নিউটনের প্রথম সূত্রকে কি বলে? জড়তার সূত্র বলে, জড়তার সূত্র। নেক্সট দেখো, কার্য ও শক্তির একক মানে একক একই কেন? কারণ কার্য করলে শক্তি ব্যয় হয়। ওকে, বুঝতে পারলে তোমরা এটা, ক্লিয়ার? নেক্সট দেখো, পরমাণুর কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াস থাকে, বুঝেছ? নেক্সট দেখো, ইলেকট্রনের আবিষ্কারককে বলতো? J J Thomson. দেখো ফিজিক্স এবং লাইফ সায়েন্স থেকে কোয়েশ্চেনগুলো মিক্স আছে। ওকে, নেক্সট দেখো, প্রোটনের চার্জ কি? ধনাত্মক। প্রোটনের চার্জ হচ্ছে কি? ধনাত্মক। ওকে, নেক্সট দেখো, নিউট্রনের চার্জ কি বলতো? নিরপেক্ষ। ওকে, নেক্সট দেখো, সোনার পারমাণবিক সংখ্যা কত? 79। ওকে, আর রূপার 47। সোনার পারমাণবিক সংখ্যা 79 আর রূপার 47। ওকে, নেক্সট দেখো, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1 আর অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত বলতো? 8। বুঝতে পারলে তোমরা এটা ক্লিয়ার? ওকে, এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা নোট করো। ওকে, নেক্সট দেখো, জলের রাসায়নিক সংকেত কি? H2O। Next দেখো, লবণের মানে রাসায়নিক সংকেত NaCl। আর কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক সংকেত কি বলতো? CO2, CO2। এগুলো খুবই ইম্পর্টেন্ট সংকেতগুলো। ওকে, বুঝতে পারলে তোমরা ক্লিয়ার? দেখো নেক্সট দেখো, অ্যামোনিয়ার রাসায়নিক সংকেত কি? NH3, NH3। ওকে, আর কার্বন ডাইঅক্সাইডের বুঝতে পারলে CO2। ওকে, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এগুলো, ঠিক আছে। নেক্সট দেখো, সালফিউরিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি বলতো? H2SO4, H2SO4। Okay, next দেখো, তাপের সবচেয়ে ভালো পরিবাহী কি? রূপা, রূপা। তাপের সবচেয়ে ভালো পরিবাহী কি? রূপা। নেক্সট দেখো, বিদ্যুতের সবচেয়ে ভালো পরিবাহী কি বলতো? রূপা, এটাও বুঝতে পারলে তোমরা। নেক্সট দেখো, কাঁচ কোন ধরনের পদার্থ বলতো? এটা কি হবে বলতো? অকেলাসিত পদার্থ, কঠিন পদার্থ এটা, বুঝেছো? অকেলাসিত কঠিন পদার্থ। ওকে, নেক্সট দেখো, ওহমের সূত্র কি? ভি সমান কি বলতো? IRL। Next দেখো, ভর ও ওজনের মধ্যে পার্থক্য কি বলতো? ভর অপরিবর্তনীয়, ওজন স্থানভেদে পরিবর্তিত হয়। ওকে, নেক্সট দেখো, পারদ কোন তাপমাত্রায় জমে যায়? -39 ডিগ্রি সেলসিয়াস। ওকে, বুঝতে পারলে? নেক্সট দেখো, শূন্য স্থানে শব্দ চলে কি? না, চলে না। কেন চলবে বলো তো? নেক্সট দেখো, আমরা পড়ব আলো কোন ধরনের তরঙ্গ? কী হবে বলতো? তড়িৎচুম্বকীয় তরঙ্গ। ওকে, দেখো, শব্দ কোন ধরনের তরঙ্গ বলতো? যান্ত্রিক তরঙ্গ, বুঝতে পারলে? আর নেক্সট দেখো, আমাদের যে রং থাকে রামধনুতে 7টি। নেক্সট দেখো, লেন্সের ক্ষমতা একক কি? ডায়াপ্টার, ডায়াপ্টার। ওকে, নেক্সট দেখো, পৃথিবীর উপগ্রহের নাম কি? চাঁদ। আমাদের একটাই উপগ্রহ আছে, the moon. Next দেখো, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? প্রায় 15 কোটি কিলোমিটার, 14 কোটি 96 লক্ষ এমনি আছে সামথিং। ওকে, প্রায় 15 কোটি। নেক্সট দেখো, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,000 লক্ষ কিলোমিটার, প্রায় 3,84,000 লক্ষ কিলোমিটার। নেক্সট দেখো, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কী বলতো? জুপিটার, বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কী বলতো? বৃহস্পতি। আর মানে সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কী বলতো? বুধ, মানে সূর্যের সবচেয়ে কাছে। নেক্সট দেখো, পৃথিবীর ঘূর্ণন গতির ফলে কী হয় বলতো? দিন রাত হয়।
নেক্সট দেখো, পৃথিবীর পরিক্রমণের মানে যেটা আছে দেখো, মানে নেক্সট দেখো, চুম্বকের দুটি মেরুর নাম কি বলতো? মেরু ও দক্ষিণ মেরু। আর বিদ্যুৎ চুম্বকের আবিষ্কারক কে বলতো? উইলিয়াম কি বলতো? William Sturgeon. Okay, next দেখো, আর্কিমিডিসের সূত্র কিসের সাথে সম্পর্কিত? প্লবতা, প্লবতা, বুঝতে পারলে তোমরা এটা ক্লিয়ার? নেক্সট দেখো, পরমাণু বোমায় কোন বিক্রিয়া ঘটে? নিউক্লিয়ার ফিশন, নিউক্লিয়ার ফিশন ঘটে। ওকে, নেক্সট দেখো, সূর্যে কোন বিক্রিয়া ঘটে বলতো? Nuclear fusion. ওকে, নেক্সট দেখো, এক্স রের আবিষ্কারক কে বলতো? William Röntgen. আর রেডিয়ামের আবিষ্কারক কে বলতো? মেরি কুরি ও পিউরি কুরি। ওকে, রেডিয়ামের আবিষ্কারক। তো কোশ্চেনগুলো দেন, তোমরা ভালো করে বুঝতে পারলে। ওকে, এবং যারা যারা অ্যাডমিশন নেবে অবশ্যই কল করো আমাকে, ঠিক আছে? আমার কাছে তোমরা যদি পড়ো অবশ্যই ক্র্যাক করবে nursing, ঠিক আছে? তোমাদের এই পিডিএফগুলো আমি মানে পার্সোনালি তোমাদেরকে প্রোভাইড করবো, যারা যারা আমার পেড স্টুডেন্টগুলো আছো, ঠিক আছে? তো ক্লাসটা এখানে দেন, ঠিক আছে? তো বাই।